ইন্টারনেট সেবা দিতে দিতে পুরো শহরটাকে তারা পেঁচিয়ে ফেলছে তারের মাধ্যমে। বলার কিছুই নেই, দেখতে অসুন্দর লাগলেও আসলে সবচাইতে ভুক্তভোগী হচ্ছে কাশিরা এবং বড় বড় যে ট্রাকগুলো আছে সেগুলো আনলোড করতে গিয়ে অনেক সময় বাধা বিপত্তিতে পড়ে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে পৌরসভার একটি গেট, গেটের সামনেও তারটা ঝুলে আছে। অনেক সময় দেখা যায় যে এখানে তারের কারণে বড় বড় যে রোলার আছে বা ক্র্যাং আছে এগুলো বেরোতে অনেক সময় কষ্টসাধ্য হয়ে যায় বা অনেক সময় তার ছিঁড়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে তারের জঞ্জাল, যে এত পরিমাণে তারের জঞ্জাল, এটা আসলে বলার কিছুই থাকে না। আপনারা নিশ্চয়ই দেখছেন। আসলে ইন্টারনেট সেবা দিবেন ঠিক আছে, ভালো কথা, তবে এভাবে আসলে দেওয়াটা কতটুকু যুক্তিসম্মত জানি না। আশা করছি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা একটু এ বিষয়ে নজরদারি করবেন এবং দেখবেন। আসলে।